ব্রহ্মপুত্র হাত থেকে রক্ষায় নির্মাণ করা হয় ক্রসবাঁধ। ৩০ ফিট উচ্চতা এবং ৫০০ মিটার দৈর্ঘ্যের এই ক্রসবাঁধটি নির্মাণে পাল্টে গেছে গাইবান্ধার পুরাতন ফুলছড়ি ঘাটের দৃশ্যপট। সম্প্রতি ওই বাঁধে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দেখা গেছে দর্শনার্থীদের আনাগোনা। ফুলছড়ির এই বাঁধে আসতে শুরু করছেন বিভিন্ন এলাকার ভ্রমণ পিপাসুরা। প্রকৃতির বিশালতা, নদীর বুক চিরে নির্মিত হচ্ছে ক্রসবাঁধ, যা আমাদের নজর কেড়েছে। পুরোপুরিভাবে বাঁধটি নির্মাণ হলে আগামী কোরবানি ঈদে এখানে মানুষের ঢল নামবে প্রাকৃতিক দৃশ্য দেখতে। কিছুটা দূরেই দাঁড়িয়ে অপরূপ দৃশ্য উপভোগ করছিলেন গজারিয়া গ্রামের তরুণী আফরুজা আক্তার। তিনি বলেন, ঈদের ছুটিতে রাজশাহী থেকে গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি ব্রহ্মপুত্র পাড়ে, নির্মল বাতাসে বুক ভরে শ্বাস নেওয়ার জন্য। স্থানীয় বাসিন্দা আমিনুল ইসলাম বলেন, এ এলাকায় তেমন দর্শনীয় স্থান নেই। সিরাজগঞ্জ শহর রক্ষার পর সেখানে নদীর পাড় যেমন পর্যটন এলাকায় পরিণত হয়েছে, ঠিক তেমনিভাবে এ ক্রসবাঁধটি ফুলছড়িকে এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করেছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন বাঁধটি দেখতে। এক সময় এখানে সব ছিল, নদীর করাল গ্রাসে ফুলছড়িবাসী সব হারিয়ে ফেলেছে। দর্শনীয় স্থান হিসেবে পরিচিত লাভ করলে অনেকেই এটাকে ঘিরে ব্যবসা বাণিজ্য করে সংসার চালাতে পারবে। কর্মব্যস্ত জীবনে একটু প্রশান্তির ছোঁয়া পেতে সব বয়সী মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে ব্রহ্মপুত্র বুকচিরে নির্মিত আধা কিলোমিটার ক্রসবাঁধ। প্রিয়জনকে সঙ্গে নিয়ে নির্মল আনন্দের পরশ পেতে ও নদের সৌন্দর্য উপভোগ করতে গাইবান্ধার আশপাশের উপজেলাসহ বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় করছেন একসময়ের উত্তরাঞ্চলের প্রবেশদ্বার তিস্তামুখ রেলওয়ে ফেরিঘাটে। নৌকায় চড়ে ঘুরে বেড়ানোর পর ক্রসবাঁধে দাঁড়িয়ে সদর উপজেলার ধানঘরা গ্রামের বেসরকারি চাকরিজীবী রফিক রহমান বলেন, ব্রহ্মপুত্র নদের তীরে আর চরে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। এখানে রয়েছে।